এসি কর্ডের সরাসরি কারেন্টে লাগায় গান শুনতে পারেন। অনলাইনে প্রচুর পপুলার।
হ্যাঁ,
সর্বনিম্ন ইয়ারফোন আছে যে একটা বারো টাকা, সবচেয়ে পপুলার জিনিস আমার মতে।
হুম,
আরেকটা এই একটা ইয়ারফোন আছে, এটা আমার নিজের নামের করা ভাই, একটা মাল ডিস্টার্ব করবো আমার ফেরত দিতে পারবে। কুরিয়ারের মাধ্যমে নিলে কুরিয়ার চার্জও ফ্রি। সব করার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, প্রাইসও খুব কম, একশো পঞ্চাশ টাকা মাত্র।
এই লেনোভোর এই ব্লুটুথটা
এই একটা নেকব্যান্ড আছে, আপনার পঞ্চাশ ঘন্টা একটানা চার্জ থাকবে, এটারও চার্জিং ব্যাকআপ ভালো, তবে এটা অনেক নয়েজ ফ্রি হবে।
আচ্ছা
অ্যাপেলের অরিজিনাল এএনসি কাজ করবে। যে আমি শুরু করছি যে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় এইভাবে, আমি চাই দোকানদার সাপোর্ট পাক, সে ব্যবসায়ী হোক। যেমন আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বা হোয়াটসঅ্যাপ মেসেজ আছে, যেখানে যে জিজ্ঞেস করবে আমি তারই দাম বলে দিই, কোনো সমস্যা নেই। সাত দিন চার্জ থাকবে একটা না, এই যে কম দামি দুইশো টাকারও নিচে। আমার নিজের নাম লেখা, ছয় মাসের গ্যারান্টি সহ, নিজের নামেরই একুশ ওয়াটের সুপার ফাস্ট চার্জার, শুধু ছয়শো টাকা, বাট জেনুইন, কোনো ফেক নেই।
ছয়শো টাকায়। হ্যাঁ হ্যাঁ,
এটা দারাজে প্লাস অনলাইনে খুব ভালো চলে। আইফোনের অরিজিনাল চার্জার আছে, নিজে কথাও বলতে পারেন, গানও গাইতে পারবে। আমি নদীতে গেছি, এখন চার্জ দেবো করতে ইলেকট্রিক সোলারে চার্জ হবে।
হুম, বাহ। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বৃহত্তম মার্কেট সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চতুর্থ তলা থেকে আজকে মোবাইল এবং কম্পিউটারের উপরে আইডিয়া দিব। যারা মূলত পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই চমৎকার একটি ভিডিও হতে যাচ্ছে। আমরা চলে আসছি রাজু ট্রেড ইন্টারন্যাশনালে, আর আমাদের সাথে রাজু ট্রেড ইন্টারন্যাশনালের অনার আমাদের রাজু ভাই আছে। রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসলে আপনাকে পরিচয় দেওয়ার কিছু নাই, হ্যাঁ সবাই মোটামুটি ভাবে চিনে, সারা বাংলাদেশে ভাইরাল মুখ। তো কথা না বাড়ায় সরাসরি প্রোডাক্টে যাই। শুরুতে কি দেখাবেন?
ইয়ারফোন দিয়ে শুরু করা যাক।
আচ্ছা,
বিভিন্ন ধরনের ইয়ারফোন আছে তো, এগুলা এগুলা প্রায় বিশটা মডেল আছে।
হুম, ওরে বাবা,
রিয়েলমি আছে, ওরাইমো আছে, পিস্টন আছে, মিউজিক আছে, আর জিরো ডাবল সিক্স আছে, এরকম অনেকগুলো মডেল আছে, এমআই পিস্টন আছে।
হুম,
তো এগুলা মোটামুটি ভালোই চলে, এগুলা সবাই নিয়ে ব্যবসা করতে পারে মফস্বলে আলহামদুলিল্লাহ।
কিন্তু দাম কেমন?
এগুলার এগুলোর প্রাইস কমই ভাই। দাম বললে কি হয়, আমার কাস্টমাররা আসলে ওই যে বিভিন্ন ধরনের কাস্টমাররা যায় ইউটিউবে ভিডিও দেখে বলে ভাই এটা তো এত টাকা কিনা, আপনারা এত বেশি নিচ্ছেন কেন? তো দাম না বলাই আমি মনে করি ভালো।
আচ্ছা,
আর আমার দোকানের প্রাইসটা কেমন আছে সবাই জানে। তারপর আমি টুকটাক বেসিক আলোচনা দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, কত থেকে কতর ভিতর হবে?
আপনার এগুলা ছাব্বিশ টাকা থেকে শুরু।
ছাব্বিশ টাকা। আর সর্বনিম্ন ইয়ারফোন যদি কেউ নেয়
জি, এগুলো সব রিসিভার সহকারে। সর্বনিম্ন ইয়ারফোন আছে যে একটা বারো টাকা।
বারো টাকায়।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট, একটাও মিস পড়বে না।
এইটা আপনার হাতের এটাই, এর কাজ করবো তো ভাই?
আগে তো দুই চারটা মিস পড়তে, এখন একটাও মিস পড়বে না।
আচ্ছা, বারো টাকা ইয়ারফোন, হ্যাঁ
এগুলো সম্পূর্ণ চেক করা, সবগুলো একুরেট আছে।
মাশাল্লাহ। তারপরে আচ্ছা,
কিন্তু রিসিভার ছাড়া কথা বলতে যাবে না, শুধু আপনার গান টান শুনতে পারবে, এফ এম শুনতে পারবে, খেলা টেলা দেখতে পারবে, ব্যাস।
হুম, ঠিক আছে। তারপরে
তারপরে আছে ডিসপ্লে সহ, যে ভাই পাতা হেডফোন তো আমি ফুডে বেচলাম বা ইয়া কমন বেচলাম।
হুম,
তারপরে ডিসপ্লের মধ্যে আছে অনেকগুলো ইয়ারফোন, যেমন এই যে সবচেয়ে পপুলার জিনিস আমার মতে আরেকটা কিন হেডফোন, শুধু পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, এখন দাম কমছে এটা না?
হ্যাঁ অনেক কমছে
আচ্ছা, এই মালটা আমি অনেক মানে প্রমোট করছি, খুব ভালো একটা প্রোডাক্ট, আপনারা যারা নেবেন ভালো সার্ভিস পাবেন।
না, আসলেই ভালো, অনেকদিন যাবত চলতেছে।
হ্যাঁ,
তারপরে এই একটা প্রোডাক্ট আছে আপনার চারটা করে কালার হবে, এগুলোর প্রাইস অনেক ভালো, একই প্রাইসের মধ্যে। তারপরে এই একটা ইয়ারফোন আছে, এটা আমার নিজের নামের করা ভাই, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, শুধু পঞ্চান্ন টাকা।
নিজের নাম, হ্যাঁ রাজু ট্রেড ইন্টারন্যাশনাল।
এরকম তিনটা মডেল আছে। জি, এই যে আরেকটা মডেল আছে, এটা হলো পি টুয়েলভ, এটা শুধু পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
তো এরকম তিনটা মডেল আছে, পঞ্চান্ন, পঞ্চাশ, পঁয়ষট্টি, সবগুলোই ভালো কোয়ালিটির, সাউন্ড কোয়ালিটি ভালো, নিজের নাম লেখা আছে।
হুম, আচ্ছা,
একটা মাল ডিস্টার্ব করবো আমার ফেরত দিতে পারবেন।
ধরেন এই ভিডিওটা করার ধারণা হচ্ছে মানে শুধু ধারণা দেওয়া, ব্যবসা তারা করবে, তারা যেন আপনার কাছ থেকে আইডিয়া নিয়ে শুরু করতে পারে, এবং যারা আসতে পারে না, আসতে গেলে অনেক টাকা ব্যয় হয়, তারা যেন কুরিয়ারে মালগুলো নিতে পারে, তাই না?
হ্যাঁ, আর আর আমার এখান থেকে একটা জিনিস কি আছে যে আপনি যেভাবে নিতে চান নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি কুরিয়ারের মাধ্যমে নিলে কুরিয়ার চার্জও ফ্রি, সারা বাংলাদেশে কোনো কুরিয়ার চার্জ দেওয়া লাগবে না আপনাদের ইনশাল্লাহ।
টাকা লাগবে না মাশাআল্লাহ। কিন্তু সেক্ষেত্রে কন্ডিশনে দিবেন কিনা?
না, কন্ডিশন হচ্ছে কি আপনার পাঁচশো এক হাজার টাকা জমা দিলে বাকিটা কন্ডিশন ক্যাশ অন ডেলিভারি তুই এখান দিয়ে নিতে পারবে।
এভাবে দেওয়া যায়, ঠিক আছে, ওকে।
জি।
তারপর নেক্সট।
তারপর আছে এখানে আরেকটু ভালো কোয়ালিটির ইয়ারফোন, যেমন রিগার্সে আমি অনেকদিন যাবত বিক্রি করতেছি, এগুলোর কোয়ালিটি অনেক ভালো, আমার কাস্টমার সবাই জানে রিগার্সের কোয়ালিটি কেমন।
হুম, আচ্ছা, হুম,
তো এগুলো অনেকগুলো মডেল আছে, সব কটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, প্রাইসও খুব কম।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো ডিসপ্লে করার জন্য এগুলো চারটা মডেল আছে, L F zero two, L F zero one, L F zero three, এগুলোর প্রাইসও খুব ভালো, এগুলা দোকান সাজানোর জন্য খুবই ভালো হবে।
হুম
তারপরে এই যে এই মালগুলা, এই দেখেন এক একটা ডিসপ্লে সিস্টেম খুবই সুন্দর, প্রাইসও খুব কম, পঞ্চান্ন টাকার মতো।
হুম, এই এই যে মানে ধরতে পারি পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি এর মধ্যেই কিন্তু আপনার দোকান সাজানোর জন্য অনেক কালেকশন আছে, তাই না?
অনেক ধরনের ইয়ারফোন আছে।
আচ্ছা, তারপরে?
তো আমার মনে হয় এগুলা নিয়ে ব্যবসা করলে আশা করি কেউ ক্ষয়ক্ষতির দিকে যাবে না ইনশাল্লাহ।
হুম হুম
তারপরে আছে আপনার দেখেন যে শুধু ইয়ারফোন বিক্রি করবো, একটু ব্লুটুথ টুলুটুথ দিকে গেলে আমরা দোষ কি, তা আলহামদুলিল্লাহ এগুলো নিয়ে ব্যবসা করতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলোর প্রাইস অনেক কম, এটা অনেক পপুলার, একেবারে প্রাইস কম এখন একশো পঞ্চাশ টাকা মাত্র।
এই লেনোভোর এই ব্লুটুথটা একশো পঞ্চাশ টাকায়, সাউন্ড কোয়ালিটি ভালো আছে।
সাউন্ড কোয়ালিটিও ভালো। জি, মাঝখানটা অনেক ড্যাম মাল আসছিল, তো ওগুলো আমরা বিক্রি করিনি, এখন থেকে ভালো মাল বিক্রি করতেছে, সবাই নিয়ে যাতে বিক্রি করতে পারে, দুই টাকা লাভবান হতে পারে সেজন্য।
আচ্ছা, হুম, ঠিক আছে।
তারপরে এই একটা নেকব্যান্ড আছে, আপনার পঞ্চাশ ঘন্টা একটানা চার্জ থাকবে, পঞ্চাশ ঘন্টা, এক মিনিটও কম থাকলে আমার ফেরত দিতে পারবে।
আচ্ছা, পঞ্চাশ ঘন্টা, এটা বাবা যায় বাবা, ঠিক আছে,
প্রাইস যে আহামরি বেশি তাও না, পাঁচশো টাকার অনেক নিচে, অনেক নিচে।
পাঁচশো টাকার নিচে। আচ্ছা,
তারপরে এই দেখেন উইশির অরিজিনাল প্রোডাক্টগুলো, এটা উইশির এন তেরো, এটা হচ্ছে উইশির এন তেরো কপিটা, যে যেটা লাগে নিতে পারবে।
হুম হুম, দুইটাই আছে।
এটারও চার্জিং ব্যাকআপ ভালো, এটারও চার্জিং ব্যাকআপ ভালো, তবে এটা অনেক নয়েজ ফ্রি হবে, মানে অরিজিনাল তো অরিজিনালই ভাই,
আচ্ছা, হুম, অরিজিনাল তো অরিজিনাল, রাইট।
আমার এখানে কোনো লুকোচুরি না, যেটা অরিজিনাল বলে দিব স্পষ্ট।
হুম হুম,
তারপরে একটা আছে রিগার্সির, একটা না আপনার পনেরো ঘন্টা চার্জ থাকবে, এটা আছে বিশ ঘন্টা চার্জ থাকবে, এটা আছে তিনশো টাকার নিচে কিন্তু চার্জ থাকবে বিশ ঘন্টা, কিন্তু চার্জ থাকবে বিশ ঘন্টা।
পনেরো ঘন্টা, বিশ ঘন্টা, তিনশো টাকার নিচে। আচ্ছা, বিশ ঘন্টা।
তারপরে একটা আছে, এগুলোর চার্জ থাকবে পনেরো ঘন্টার মতো, এটা বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা চার্জ থাকবে, এটাও পঁচিশ ঘন্টা চার্জ থাকবে।
হ্যাঁ, এগুলা পপুলার হেডফোন মানে। আচ্ছা, হুম,
তবে এই রিগার্সির আরেকটা আছে সাত দিন চার্জ থাকবে ইনশাল্লাহ।
সাত দিনও চার্জ থাকে, দাম কি তাহলে অনেক বেশি হবে না?
জি, এক হাজার টাকার অনেক নিচে।
আচ্ছা, তারপরে?
তারপরে আছে অনেকগুলো টিডাব্লিউএস আছে।
হুম
তারপরে যে অ্যাপেলের অরিজিনাল কপি, যে যেটা চাই, যেমন এই যে একটা প্রোডাক্ট অ্যাপেলের অরিজিনাল এএনসি কাজ করবে, এই যে আমার স্টিকার মারা আছে, যদি একটা মাল এএনসি কাজ না করে আমারটা ফেরত দিতে পারবেন।
হুম, আচ্ছা, হুম,
আর একটা মাল ডিস্টার্ব করলেও এক মাস ব্যবহার করেন, যদি মনে হয় ডিস্টার্ব আমারটা আমার ফেরত দিয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে, কনফিডেন্ট কতটুকু এবার বুঝেন
ভাই আল্লাহর রহমতে আমার জিনিস নিয়ে বরাবরই আমি একটু কনফিডেন্স দিয়ে বলি, কেন? কারণ আমি আগে কোয়ালিটিটা চেক করি, একবার না দুইবার চেক করি, তারপরে মানুষকে বলি, যাতে আমার কথা হচ্ছে আমার ওয়েটটা ঠিক থাকে। আর আলহামদুলিল্লাহ মানুষ ভাই আমার কথা শুনে অনেক নেয় আলহামদুলিল্লাহ।
না? এখন আমার কথা হচ্ছে রাজু ভাই, আপনার মনে আছে আপনার দোকানে সর্বপ্রথম অল্প কিছু মাল নিয়ে শুরু করছিলেন, জীবনে অনেক কিছু, এই যে এই সম্ভবত এতটুকু জায়গার মধ্যেই কিন্তু, হ্যাঁ অল্প কিছু।
শুধুমাত্র এই দোকানটা, হ্যাঁ হ্যাঁ
আজকে দেখেন সেই অল্প কিছু বেশি দিন আগে না, দুই বছরের ঘটনা, শুধু দুই বছরে এই দোকানে পা রাখার আপনি একটু জায়গা দেখেন তো খুঁজে বের করতে পারেন কিনা।
জি জি।
যেখানে পা রাখবেন সেখানেও নিচে ইয়ারফোন দিয়ে রাখছি, ইয়ারফোনের এক কথায় সমুদ্র। দেখেন এই যে দেখেন বাড়ি খাবে, শুধু বাড়ি খাবে। হ্যাঁ, তো এই পরিমাণ মাল কাদের আশায় এবং কাদের ভরসায়, কাদের আত্মবিশ্বাসের কারণে এখানে উনি আসছে। তো এটা আপনাদের কারণে আসছে, তো আপনারা ভালোবাসতেন বলে এখানে আসছে। তো এই ভালোবাসাটা রাজু ভাই যেন চিরজীবন রাখতে পারে, যতদিন বেঁচে থাকে রাখতে পারে, এটাই আমরা প্রত্যাশা করি এবং সর্বোচ্চ সাপোর্ট ইনশাআল্লাহ রাজু ভাইয়ের কাছ থেকে আমরা আশা করি ভাই।
আরেকটা ব্যাপার আছে ভাই, আমার ভিডিওর প্রথম থেকে দেখবেন যে আমি শুরু করছি যে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় এইভাবে শুরু করছি।
হ্যাঁ রাইট,
প্লাস একটা সুযোগ দিছি যে আমার দোকান থেকে যে কেউ নিয়ে ব্যবসা করতে পারবে, আমি তাদের একটা সুযোগ দিব, আমি দুই মাস সময় দিব দেখার জন্য। যে আপনি দশটা আইটেম বিশটা আইটেম নিয়েছেন, আপনি দুই মাস দেখার সুযোগ পাবেন দোকানে রাইখা। যদি মনে হয় এর পরে যে আমার এই পাঁচটা আইটেম চলবে না, এই পাঁচটা আইটেম ফ্রেশ রেখে আমার ফেরত দিতে পারবেন, তারপরে যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। এখানে পাঁচটা হইতে পারে, বিশটাও হইতে পারে, কোনো সমস্যা নাই। আপনার বিশটা যদি না চলে বিশটাই ফেরত দেন, আপনার যেই নলেজটা হবে সেই নলেজ অনুযায়ী মাল নেন।
হুম রাইট।
ভাই এতে আমার এখানে বিরক্ত হওয়ার বিন্দু মাত্র কারণ নাই। আমি চাই দোকানদার সাপোর্ট পাক, সে ব্যবসায়ী হোক, তারে আমি নিয়ে শুধুমাত্র আজকে আমি ব্যবসা করে নিব, সারা জীবনকে করা লাগবে না ভাই।
ভাই যত মানুষের উপকারই করেন, তবে হাতের পাঁচ আঙুল যেমন সমান না, সকল কাস্টমার কিন্তু সমান না। এখানে একটা ভালো মানুষের পিছনে কিন্তু মন্দ কিছু লুকিয়ে থাকে। এটা লুকিয়ে লুকানো ব্যক্তিগুলো কারা, এটা হয়তোবা কমেন্ট বক্স দেখলে আপনারা বের করতে পারবেন। আমি এই কথাটা বলতে চাই নাই, আমি এই কথাটা বলতে চাই নাই, কিন্তু একটা ভালো মানুষ ব্যবসা করে উপরে উঠুক এটা অনেকে চাবে না, এটাই বাস্তবতা।
ভাই আমাদের মার্কেটেরই অনেকে আছে।
তারপরও আপনারা থেমে থাকবেন না, সরাসরি রাজু ভাইকে ফোন দিবেন। এরপরও যদি রাজু ভাইয়ের কাছ থেকে কোনো ধরনের সমস্যা ফিল হয়, আমাকে জানাবেন যে রাজু ভাই আমার এই জিনিসটা করছে, আমি যদি সলিউশন না করে দিতে পারি তারপর আপনি আমাকে বলবেন, ঠিক আছে?
জি
এর থেকে আর ভালো কিছু বলার নাই, তাইলে প্রোডাক্টে চলে যাবে।
হ্যাঁ, যেমন এই যে অরিজিনাল টিডাব্লিউএস গুলা, তারপরে এই যে কপিগুলা, তো এরকম অনেক ধরনের প্রোডাক্ট আছে।
হুম হুম
এরকম টিডাব্লিউএস, এই যে দেখেন একটা রিং, ইয়া আর জিবি স্পিকার, ওয়্যারলেস চার্জার, ঘড়ি, ব্লুটুথ স্পিকার, সব ফোর ইন ওয়ান একটা স্পিকারে।
সব হুম
দামও কিন্তু অনেক কম, পাঁচশো টাকার নিচে।
পাঁচশো টাকার নিচে।
জি, এটার প্রাইস অনেক বেশি ছিল।
আচ্ছা
আমার কথা হচ্ছে আমি প্রাইসটা না বলি, কারণ শুধুমাত্র আমার কাস্টমারদের সেফটির জন্য, যাতে তারা ভালোভাবে ব্যবসা করতে পারে।
হুম আচ্ছা,
কারণ ভাই সবাই ব্যবসা করার জন্য আমার থেকে প্রোডাক্ট নেয়।
যেহেতু সকলের রিকোয়েস্ট ছিল ভাই দামটা বললেন না, এই জন্য আর কি।
তারপরে হ্যাঁ, শুধুমাত্র আমার কাস্টমারদের জন্য।
হ্যাঁ, তারপর বেসিক বেসিক নলেজ দিন,
তারপরে যেমন আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বা হোয়াটসঅ্যাপ মেসেজ আছে, যেখানে যে জিজ্ঞেস করবে আমি তারই দাম বলে দিই, কোনো সমস্যা নেই। কিন্তু একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপ গ্রুপে বা হোয়াটসঅ্যাপ আমার ফোন নাম্বারে এস এম এস দিলেই হবে, আমি দাম বলে দিব।
তাহলে গ্রুপ অ্যাড করে নেবেন। ওকে, হ্যাঁ,
তারপরে এই যে এগুলো হচ্ছে বর্তমানে খুবই পপুলার এবং কি খুবই জনপ্রিয় প্রোডাক্টগুলো, অনেক কম।
আবার দামও কম। হুম
দুইশো টাকা, দুইশো বিশ টাকা এরকম প্রাইস, যে কেউ নিয়ে বিক্রি করতে পারবে।
এরকমের ভিতরে।
এক একটার পাঁচটা করে কালার থাকে।
হ্যাঁ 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 ঠিক আছে,
তারপরে এই দেখেন, এই যে এগুলা,
দেখেন।
এটা অরিজিনালটা দেখেন, এই যে স্টিকার মারা আছে।
হ্যাঁ,
আবার এগুলা কপি, কোনো স্টিকার নাই।
স্টিকার নাই।
প্লাস আমি স্পষ্টই বলে দিই ভাই, এগুলো চার্জ থাকবে দেড় থেকে দুই ঘন্টা করে, আর এটা চার্জ থাকবে সাড়ে তিন ঘন্টার উপরে।
আচ্ছা, তা
এগুলোর প্রতি রাতেই একটা করে কভার ফ্রি দেওয়া আছে, যাতে এইখানে ঝুলায় রাখতে পারে, যাতে না হারায় টিডাব্লিউএসটা।
সবচেয়ে বেশি আমি গুরুত্ব দেই কোয়ালিটি প্রোডাক্টের প্রতি। আপনাদের বলবো, আপনারা যেহেতু যারা এইসব আইটেম বিক্রি করেন তারা অন্ততপক্ষে কোয়ালিটি জিনিসগুলো নিয়েন। ইয়ারফোন যেগুলো আসলে এই পাতা পোতা এগুলো আপনার না কোয়ালিটি নিলেও মোটামুটিভাবে চলবো, কিন্তু এগুলার ক্ষেত্রে অবশ্যই কোয়ালিটি মেনটেন করার চেষ্টা।
আপনার টিডাব্লিউএসটা আমি আপনাদের বলি, একটা মানুষ পাঁচশো এক হাজার টাকাটা খরচ করবে, সে যদি দুই দিন পাঁচ মানে একটু ব্যবহার করতে না পারে, সারাদিন চার্জ দিয়ে লাগানো রাখে, তাহলে লাভ কি? যেমন এই যে এখন আপনার প্রথমে কি ছিল ভাই পনেরো ঘন্টা, বিশ ঘন্টা, তিরিশ ঘন্টা, অনেকে আশ্চর্য হয়ে যেত। এখন পঞ্চাশ ঘন্টা সাত দিন চার্জ থাকবে একটা না, তাও আশ্চর্য হয় না। কেননা কারণ এটা একটা প্রয়োজনীয় জিনিস। এখন আমরা এগুলোর দিকেই ফোকাস করতেছি, যাতে মানুষ ভালো কিছু পায়। আমরা টাকা খরচ করবো, আমরা তো চায়না থেকে টাকা দিয়েই আনি, তা আমরা কথা হচ্ছে টাকা খরচ করবো, ভালো জিনিসের পিছনে খরচ করবো। যেগুলো লোকাল আছে এগুলো আমরা লোকাল বলে দিচ্ছি, যার যেরকম প্রয়োজন সেরকম নিয়ে ব্যবসা করবে সে, কিন্তু কাউরে ঠকানোর প্রয়োজন নাই বিন্দু মাত্র।
রাইট, ব্যবসা করো, রাইট। হ্যাঁ, না,
যেমন এই প্রোডাক্টগুলো দেখেন, আপনার খুবই ইউনিক, আপনার কেউ চাইলে এ দেখেন স্টাইলটা কত সুন্দর, এক্সারসাইজ করতে পারবে, প্লাস হেলমেট টেলমেট পরতে পারবে, কোনো সমস্যা নেই, পরবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
এগুলোর ব্যাকআপ সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা একটা না, একবার সে দুইবার সে প্রায় দশ ঘন্টার মতো, তিনবার বক্সেতে চার্জ দিতে পারবো, তার মানে প্রায় তিন দিন চলবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
তারপরে এই একটা আছে দেখেন, এটারও ডিসপ্লেটা ইয়া স্টাইলটা কত সুন্দর, একেবারেই ছোট, বাইরে বাইরে থেকে দেখাও যাবে না।
হুম, সিম্পল। আচ্ছা,
এগুলো সেম ব্যাকআপ। তারপরে এই একটা আছে, এটা ইয়ার ক্লিপ বলে অনেকে, মানে এভাবে আটকায় থাকে জিনিসের মতো।
হুম, আচ্ছা, পড়বে না আর কি।
জি। তারপরে এই জিনিসগুলো আমি বরাবরই প্রমোট করে থাকি, কারণ এই জিনিসগুলো খুবই ভালো, আমার বিক্রি করে খুব মজা পাই, কারণ একটাও কমপ্লেন আসে না ভাই।
হুম,
এক একটা মালের সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা চার্জ থাকে, তো কমপ্লেন আসবো কীভাবে?
যে মাল ভালো তার কথা বলতে তো সমস্যা নাই।
তারপরে এই যে দেখেন, এগুলো আবার অনেক কম দামি, যে ভালোগুলো বেচবো কম দামি বেচবো না ভাই, এই যে কম দামি দুইশো টাকারও নিচে,
সবাই তো সব জায়গায় বিক্রি করে না, অনেকে হকারি করে বিক্রি করে, তারা কি করবে?
পাঁচটা ব্র্যান্ডের আছে। জি জি, আমার কথা হচ্ছে যেরকম যে কোয়ালিটি চাবে আমি দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
তারা তো এই আইটেমগুলো রাখতে হয়। জি, তারপরে
তারপরে অনেকে আছে যে ভাই চার্জার বিক্রি করবো কি গ্যারান্টি ওয়ারেন্টি নাই, দ্বিধাদ্বন্দ্বে থাকে যে ভাই কাস্টমার তো এলাকায় মফস্বলে গ্যারান্টি ছাড়া কেউ নিতে চায় না, তো তাদের সুবাদের তাদের সুযোগ করার জন্য এই দেখেন আমার নিজের নাম লেখা, ছয় মাসের গ্যারান্টি সহ টু কালার লাইট হবে, মানে চার্জে লাগাইলে একরকম লাইট জ্বলবে, চার্জে খুললে একরকম লাইট জ্বলবে।
হুম, আচ্ছা, রাজু বয়ের পাওয়ার। হ্যাঁ, আচ্ছা, রাজু বয়ের পাওয়ার দেন, মানে বডিটা দেখলে বোঝা যায়।
জি, তা আলহামদুলিল্লাহ এগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চলে গ্রাম এলাকায়, তো এগুলো নিয়ে বিক্রি করতে পারে ছয় মাসের গ্যারান্টি সহ, ছয় মাস পর্যন্ত সে চেঞ্জ পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
তারপরে এই একটা আছে ছয় মাসের গ্যারান্টি সহ পঞ্চাশ টাকা প্রাইস।
হুম, পঞ্চাশ টাকা।
জি, গ্যারান্টি ছাড়া আবার দাম কম বিয়াল্লিশ টাকা, আবার লোকালটা নিতে গেলে আটত্রিশ টাকা।
আর যদি গ্যারান্টি ছাড়া নিতে চাই কেউ? বলে ঠিক আছে।
তারপরে এই যে আরেকটা Raju trade two point one, তো এগুলোও খুব ভালো প্রাইস আছে, একশো দশ টাকা প্রাইস, ছয় মাসের গ্যারান্টি দিয়ে যে কেউ বিক্রি করতে পারবে, দুই আড়াইশো টাকা বিক্রি করা সম্ভব ইনশাল্লাহ।
হুম আচ্ছা।
তারপরে এই একটা আছে চোদ্দো watt, two point four চোদ্দো ওয়াট, রাজু ট্রেড ইন্টারন্যাশনাল লেখাই আছে, খোদাই করা, যে কেউ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে আমার থেকে নিয়ে ইনশাল্লাহ।
হুম এখানে একটা বিষয় বলি, যেহেতু আপনি নিজে মালটা করেন, দামও এখানে বলতেছেন না, যে বিক্রি করবে সে কিন্তু মজা নিয়ে বেচতে পারবে। আবার সেম প্রোডাক্টটা, ঠিক আছে, অন্যজনের একটা ব্র্যান্ড যেটা অ্যাভেলেবেল সব জায়গায় আছে, তখন কিন্তু সেখানে দাম বলা থাকে। আপনি ভিডিওতে না বললেও আরেকজনের ভিডিওতে আমি ঠিকই দাম দিয়ে দিছে।
না, তবে চার্জারের ব্যাপারটা আমি বলে দিই ভাই, এই চার্জারের খাপটা হয়তো বা বানানো সম্ভব, কিন্তু আমার নামটা বানানো সম্ভব না।
হুম বানানো সম্ভব না।
যেমন আমি আজকে থেকে এই যে বললেন ভাই, এক দোকান থেকে শুরু করছি, হয়তো মানুষের ভালোবাসা বা আন্তরিকতা না পাইলে এখানে আসতে পারি নাই, বা আমারও একটা ওয়েট আছে বিধায় আমি এখানে আসে বসতে পারছি, আল্লাহ আমার এখানে বসাইছে।
হুম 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 অবশ্যই
এখন আমি এই প্রোডাক্টটা আমার নাম লেখা, আমার নাম হইছে, আমি একটা যা ইচ্ছা তাই প্রোডাক্ট ভরে নাম লেখা দিয়ে দিলাম, তা তো হইলো না, মানুষের ধোকা দেওয়ার জন্য তার আসি নাই, আর ধোকা দেওয়ার জন্য হইলে এখানে আসতে পারতাম না।
হবে না, না। আর ধোকা দিলে এতদিন থাকতো না।
তো এখন আমার কথা হচ্ছে এই প্রোডাক্টের হাউজিংটা বানাইতে পারবে ভাই, অনেকে অনেকে হাউজিং দিয়ে নাম লেখা নিয়ে আসতে পারবে, কিন্তু সেম কোয়ালিটি প্রোডাক্টটা আসলেই একটু খুঁজে দেখতে পারেন ইনশাল্লাহ, ম্যাচ করে দেখবেন হ এক কিনা।
আচ্ছা, হ্যাঁ, প্রয়োজনে নিজে ব্যবহার করে দেখো কেমন লাগে।
হ্যাঁ, লাগলে আগে নিজে যা ব্যবহার করেন যে ভাই আসলেই এক কিনা, এক হইলে নিয়েন, কোনো সমস্যা নাই।
হুম
আমার থেকে ভালো সার্ভিস পেলে কেন আমার থেকে নেবেন?
ঠিক আছে। আচ্ছা, ওকে।
আমার তো সার্ভিস দেওয়া লাগবে আপনারে, আপনি কাস্টমার অবশ্যই সম্মানের, আপনার সার্ভিস দেওয়া লাগবে।
হুম রাইট।
এখন ভালো জিনিস দিয়ে আমি সার্ভিস দেবো না খারাপ জিনিস দিয়ে সার্ভিস পাবেন সেটা আপনি ডিসাইড করে নেবেন। তারপরে এই দেখেন একুশ ওয়াটের চার্জার,
হুম এটা আপনার।
এটাও আমার নিজের নামেরই একুশ ওয়াটের super fast charger, super fast, আপনার ছয় মাসের গ্যারান্টি সহ এরকম
হুম এখন এখানে যে বিষয়গুলো উঠে আসতেছে, অনেকে কিন্তু দেখে বলতেছে যে নিজের নামে বানাইছে, তাহলে দামও মনে হয় নিজের মন মতোই ধরবো, বাজারের বাইরে গিয়ে ধরবো, ইচ্ছে মতো দাম ধরবো, এরকম প্রশ্ন আসতেই পারে।
ভাই। তবে এরগুলা এক্সেল যেই প্রাইস দিছে না তার চেয়ে অনেক প্রাইস কম আছে আমার কাছে।
তাহলে এর থেকে আর বলার কিছু বাকি আছে?
এক্সেল তো সবচেয়ে পপুলার প্রোডাক্ট এখন চার্জারের ভিতরে, ওনার থেকে প্রাইস আমারটা কম আছে ইনশাল্লাহ।
হ্যাঁ। হুম তাহলে আমি আপনাদেরকে
এখন আমার কথা হচ্ছে গা, একটা জিনিস আমি বের করছি শুধুমাত্র আমার কাস্টমারের সন্তুষ্টির জন্য, যাতে ওই যে অনেক, যেমন আমি এক্সেলই সাপোজ বিক্রি করতেছি ওনাদের কাছে, এখন ছয় মাসের পরে সাত মাসের জায়গায় নিয়ে আসছে, বা একটু ক্যাবেলটাতে একটু ময়লা হয়ে গেছে, ওনারা বলে ভাই এটা দেওয়া যাবে না, তখন আমরা কাস্টমারে দিতে পারি না, কারণ ওনার আমি মুখামুখি তখন। এখন আমারটা নিজের, আমি নিজে কনফিডেন্স দিয়ে বলতে পারি ভাই সাত মাস কেন আট মাস হইলেও আমি আপনাকে দিতে পারবো, কারণ আপনি আমার কাস্টমার, আপনি আমার সাথে শুধু চার্জারের সম্পর্ক না, আপনার সাথে আমার ভালোবাসার সম্পর্ক থাকবে।
হুম
That's why আমি আপনার একটা চার্জার চেঞ্জ করে দিতে পারলে আপনার উপকার হবে। আমি চাই আপনার ব্যবসা, আপনি ভালো ব্যবসা করেন, সবসময় যোগাযোগ রাখেন।
রাইট রাইট হুম আচ্ছা, মেসেজ দিছি, পাওয়ার ব্যাংক একটু যদি দুই একটা কম দামে মালেরই আমাদের দাম দিতেন, যদি কম দামি থেকে দুই একটা দাম আমরা দেখাইতাম।
তো এই জন্য শুধুমাত্র নিজের নামে করা ভাই। এখানে প্রচুর পরিমাণে পাওয়ার ব্যাংক আছে, এই যে একটা শুধু ছয়শো টাকা, বাট জেনুইন, কোনো ফেক নেই, ফেক হলে আমি নিজে বলে দিব।
হুম ছয়শো টাকায়। হ্যাঁ হ্যাঁ, ফেক নেই। আচ্ছা।
তারপরে এই একটা আছে রিগার্সের ফাস্ট চার্জিং, আপনার তিনটা কেবল ফিক্স করা, তারপর আছে এই দেখেন, রোদ্রে চার্জ হবে, বিদ্যুতে চার্জ হবে হবে রোদ্রেও চার্জ হবে।
হুম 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 না, এখন যেহেতু চারিদিকে বন্যা, হ্যাঁ, বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়ে গেছে, সেই সুবাদে এগুলা নিতে পারেন।
হ্যাঁ, তো এইখানে একটু ভালো চলবে এগুলা।
হুম হুম হুম
তারপরে আছে ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, এই যে উপরে ফোন রাখলেই চার্জ হবে, প্লাস তিনটা কেবল ফিক্স করা আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে মোস্ট পপুলার একটা প্রোডাক্ট বাসুসের, এগুলো দশ হাজার বিশ হাজার সবগুলোই আছে।
হুম বাসো স্যার।
জি, সাড়ে বাইশ ওয়াট সম্পূর্ণ। তারপর হচ্ছে আপনার এই দেখেন অ্যাওয়ার, অনেক পপুলার ব্র্যান্ড, এগুলোর ব্যাপারে বলার কিছু নাই, সবগুলোই ভালো প্রোডাক্ট।
আচ্ছা, অনেক ইউনিক ইউনিক আইটেম কিন্তু আপনার এখানে আমি এর আগেও দেখেছি, আপনাদের ভিডিওতে দেখাইছেন। ভাই যদি একটু স্পিকারের আইটেম আমরা যাই।
সবচেয়ে কম দামে এই যে একটা স্পিকার আছে জেবিএল এর, এটা দারাজে প্লাস অনলাইনে খুব ভালো চলে ভাই, প্লাস গ্রাম এলাকায়ও খুব ভালো চলে, প্রাইস অনেক কম, দুশো টাকারও নিচ্ছে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা
তো এই একটা প্রাইস আছে। তারপরে এই একটা প্রোডাক্ট আছে, এগুলো অনেক পপুলার প্রোডাক্ট, অনেক জনবহুল প্রোডাক্ট, কিন্তু ভালো চলে সব জায়গায়, এগুলো নিয়ে মানুষ ব্যবসা করতে পারবে।
হুম
তারপরে এই দেখেন, অনেকে তো খালি এগুলোই বিক্রি করে, এগুলো এখন নতুন ডিজাইন, নতুন মডেল, নতুনও কিছু আনা লাগে।
হুম হুম আচ্ছা, নতুন তো লাগবেই, হ্যাঁ, জমে উঠবেন, মজা লাগবে না।
এই যে নতুনত্ব না থাকলে ব্যবসা জমে ওঠে না। তা আমার কথা হচ্ছে এগুলো নিয়ে যে কেউ ভালো মতো ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
হুম
তারপরে এই দেখেন আরেকটা,
হুম
এটা একটা নতুন মডেল।
আচ্ছা
তারপরে এই একটা মডেল, এখানে হচ্ছে লাইট জ্বলবে, দশ পঞ্চান্ন মডেল, তিন ইঞ্চি স্পিকার।
হুম হুম আচ্ছা,
তারপরে এই একটা আছে আপনার টর্চ লাইট সহকারে, জি আপনি ব্লুটুথ স্পিকার আবার টর্চ লাইটও বাজাতে পারবে, ইয়ার রাখতে পারবে।
টর্চ লাইট সহ স্পিকার, হ্যাঁ
অনেকে আছে গ্রাম এলাকায় মাছ ধরতে যায়, এটাতে ইশারাও দিতে পারবে টর্চ লাইট দিয়ে, আর গানও শুনলো।
বাহ, ঠিক আছে।
তারপরে একটা আছে, যেমন আমি নদীতে গেছি, এখন চার্জ দেবো করতে ইলেকট্রিক, সোলারে চার্জ হবে,
হুম বাহ বাহ
আবার টর্চ লাইট আছে, আবার মিউজিক শুনতে পারবে, মানে চার্জ দেওয়ার জন্য বিদ্যুৎ লাগবে না ইনশাল্লাহ।
বাহ, এই বরিশাল পাঠাই দিতে হইব যে জেলেরা ইলিশ মাছ ধরবো আর গান শুনবো আনন্দে।
তারপরে একটা আছে আপনার এক্স নাইন ডাবল ওয়ান, অনলাইনে প্রচুর পপুলার, উপরে ফোন রাখতে পারবে।
হ্যাঁ হুম
এই দেখেন ফোন রাখার ভিডিও, জি
বাহ, স্ট্যান্ড সহ, স্ট্যান্ড প্লাস মানে এনেই মুভি দেখবো, আবার এটা দিয়ে স্পিকার দিয়ে উপভোগ করবো, হোম থিয়েটার।
স্পিকারে সাউন্ড আসবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
হ্যাঁ
তারপরে এই একটা আছে আপনার এসি কর্ডের, সরাসরি কারেন্টে লাগায় গান শুনতে পারবেন।
আচ্ছা
তারপরে এগুলো আছে অটো গাড়িতে লাগায় দেখবেন, অটো গাড়িতে বিভিন্ন এলাকায় দেখবেন অটো গাড়ি চলতেছে, গানও বাজতেছে, এগুলোই।
হুম হুম এগুলো সব জায়গায় চলে এই স্পিকারগুলো।
জি। তারপরে আছে এগুলা, যেমন এই যে এগুলো ডাবল তিন ইন্টু দুই, ছয় ইঞ্চি স্পিকার।
হুম আচ্ছা
তারপরে এখানে আছে দেখেন এই যে কুলারের এস উনত্রিশ।
হুম
তারপর আছে আপনার এই যে কারোকি মাইক্রোফোন।
হুম হুম হুম
তারপরে এইটা আছে কে বারো, এটা আপনার নিজে কথাও বলতে পারেন, গানও গাইতে পারবেন, ব্লুটুথে স্পিকারে বাজবে।
আচ্ছা হুম হুম
তারপর আছে আপনার এই যেগুলো গোল, এগুলো খুব সুন্দর। তারপরে এই যে আরেকটা স্পিকার আছে দেখেন, খুবই সুন্দর একটা চমৎকার স্পিকার, এটা অনেকদিন আগে চলছে, মানে একটু বড় প্যাকেট ছিল, এখন আমরা ছোট করে নিয়ে আসছি যাতে ট্যাক্সটা কম দিতে লাগে। এই দেখেন কত সুন্দর, ট্রান্সপারেন্ট, একেবারে সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, যে কেউ নিয়ে সুন্দর মতো একটা রুমে রাইখা গান টান শুনতে পারবে।
সব দেখা যায়। হ্যাঁ হুম আনকমন একটা জিনিস।
প্রাইসও অনেক কমে আসছে আগের থেকে।
আচ্ছা
তো এরকম সব ধরনের প্রোডাক্টই আছে, শুধু একটা দুইটা না। আপনার কি লাগবে, চার্জার, হেডফোন, কেবল, ব্লুটুথ নিকবেন, যে শুধুমাত্র আমার নিজের নামে চার্জার করছি তা না, আপনার বিভিন্ন ব্র্যান্ডিং, আপনার স্যামসাং বলেন, ওপ্পো বলেন, ভিভো বলেন, রিয়েলমি বলেন, ওর ওয়ান প্লাস বলেন, তারপর হচ্ছে গিয়ে আপনার আর কি ফোন আছে, ইনফিনিক্স, আইটেল, যা আছে সব ধরনের চার্জার আছে, সব ব্র্যান্ডের।
যা লাগবে সবই পাওয়া যাবে। হুম আচ্ছা
তারপরে কেবল, কত ধরনের কেবল লাগবে আপনার, রিগার্সির আছে, রিম্যাক্সের আছে, তারপর হচ্ছে অ্যাঙ্কারের আছে, বিভিন্ন ধরনের আইফোনের অরিজিনালগুলো আছে, আইফোনের অরিজিনাল চার্জার আছে, মানে সব ধরনের কেবল, চার্জিং সবই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা রাজু ভাই, তাইলে যারা ধরেন নতুন ভিডিও দেখতেছে তারা তো অবশ্যই আগ্রহ দেখায় আসবে, আসবে কিভাবে, লোকেশনটা যদি বলে দিতেন।
আমার দোকান দোকানের লোকেশন হচ্ছে ভাই সুন্দরবন স্কোয়ার মার্কেট, এটা হচ্ছে গুলিস্তানের ঢাকার শহরের প্রাণকেন্দ্র যে গুলিস্তান মার্কেটটা, এটা চারতলায়, চারতলায় বাহান্ন একষট্টি বাহান্ন সাতষট্টি একাশি নাম্বার দোকান, রাজু ট্রেড ইন্টারন্যাশনাল। যে কেউ বললে দেখা দিবে ইনশাল্লাহ।
খুব সহজ লোকেশন যদি বলি আমি আপনাদেরকে, তাহলে লিফট দিয়ে যদি ওঠেন, সাত নাম্বার গেটের লিফট দিয়ে লিফটে উঠে তিনতলায়, লিফটের তিনতলায় উঠে চারতলাতে নামবেন, দেখবেন মোবাইলের দোকান, ঠিক পশ্চিম পাশে আসবেন, পশ্চিম পাশের মাঝামাঝি স্থানে আসলে রাজু ট্রেড ইন্টারন্যাশনাল, মাঝামাঝি অবস্থানে। আর প্রয়োজনে এখানে না চিনলে আপনি ফোন দিবেন, নাম্বার দেওয়াই আছে, তাই না?
জি জি।
ঠিক আছে, যে কোনো বিষয় জানেন ইনশাল্লাহ সহযোগিতা করবে এই প্রত্যাশা। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।